তার গায়ে একটা দাগ লেগেছে, যে কারণেই দাগ লাগুক না কেন। তোমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তুমি এই কথা বলছো, হ্যাঁ বলছি, এটা সমাজ, বাস্তব জগতে, বাস্তব জগৎটা বড্ড কঠিন, বড্ড কঠিন। পান থেকে চুল খসলে পরে বলা বলি হবে, এই কারণেই তুমি সংসার করতে পারোনি, এটা ভবিতব্য, এই কথাটা বের হবে, এই কারণেই তো তুমি টিকতে পারো, এই কারণেই তুমি টিকে থাকতে পারোনি।
যে ভিডিওটাকে অডিও করে শোনালাম, যে অডিও ক্লিপটা শুনলেন, সেখান থেকে আপনারা একটু পিছিয়ে যান, দু হাজার তেইশ তেইশই হবে বা হ্যাঁ তেইশই হবে, তেইশের লাস্ট কি চব্বিশে ফার্স্ট, আমি যদি ভুল হই আমাকে কারেকশন করবে। মন্দিরার কথাটা বল, মন্দিরার হুলের যে ব্যাপারটা চলছিল, আমার মনে হয় তেইশের লাস্টের দিক থেকেই হবে। হ্যাঁ, তা সেই সময় কি বলেছিল? সেই সময় পুরুষতান্ত্রিক সমাজের এগেনস্টে দাঁড়িয়ে হ্যাঁ এই দালাল বলেছিল যে স্বামীর সাথে যদি বনিবনা না হয়, পয়েন্ট টু বি নোটেড, স্বামীর সাথে যদি বনিবনা না হয় তাহলে অন্য পুরুষের সাথে তুমি কল্লাম কল্লাম প্যার করেঙ্গে হাম দোনো করতে পারো, পরকিয়া করতে পারো। স্বামী থাকতে, স্বামী সাথে ডিভোর্স না পেয়ে বা ডিভোর্স না দিয়ে লিগাল ওয়েতে স্বামী রয়েছে, তারপরেও তুমি যদি অন্য পুরুষের সাথে ওঠা বসা খাওয়া শোয়া করো, তাহলে আমাদের সমাজের চোখে তাকে পরকিয়া বলেই। এখনো পর্যন্ত আমরা এই যে এই যে দালালের মতন কিছু মানুষ গলা ফাটালো, তাদের পরিবারে যদি এরকম হয় তাহলে কিন্তু তারা কি বলবে ওপেন প্ল্যাটফর্মে আমি জানি না, তবে মন থেকে এরা যে মানবে না এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। সে জায়গায় দাঁড়িয়ে বলেছিল মন্দিরের পাশে সোমনাথ বলে কেউ থাকবে না, হুলকে বলেছিল যে দেখো ও দোতলা বাড়ি করে উপরে সোমনাথকে রাখবে, নিচে তোমাকে রাখবে, মানে এও চাইনি যে সুস্থ স্বাভাবিকভাবে সংসার করুক মন্দিরা। আর সেখানে মন্দিরার পাঁচ বছরের, আজকে তো বোধহয় সাত হয়েও গেল, হুম দু বছর, তার মানে তেইশেই হবে। তাহলে এ হচ্ছে বহুরূপী, এক মুখে সত্যিক কথা বলে। আজকে দাঁড়িয়ে কি বলছে, সমাজে মানবে না, বলবে এই কারণেই তুমি বেরিয়ে এসেছিলে, মানে ওর গায়ে একটা স্ট্যাম্প পড়ে যাবে। তাই এটা মন্দিরার বেলায় অন্যরকম ছিল, আর ক্যাথার বেলা কেন অন্যরকম হবে? হ্যাঁ, মন্দিরাও তো নিজে পায়ে দাঁড়িয়ে প্রচুর এই দালাল মারফত তো টাকা দেওয়ার একটা পরিকল্পনা করেছিল। ও তো বলেছিল লালসাহীন, লালসাই নেই, এ দেখছি লোভ লালসা কামুকতা ভর্তি ছিল হুলের মধ্যে। কারণ এই বলেছে যে টাকা দিত, আর আমরা জানি ওর মারফত টাকা দেওয়ার চেষ্টা করেছিল মন্দিরা, ও রাজি হয়নি, ও আবার সে আনা। তারপরে টাকা কিন্তু প্রত্যেক মাসে দিত, ওই যে ওই যে কেপ্ট কেপ্টি বলে তো। তাহলে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি দু হাত দিয়ে দু মন ভরে তুমি তাকে সাপোর্ট করেছিলে। আজকে কেন সাপোর্ট করতে পারছো না? কারণ ওই পরের মাথা কাঁঠাল ভেঙে খাওয়া এরকম এলিগেশন দিয়ে ছেটে ফেলে দিয়েছে, এর থেকে পাওয়ার আর কিছু নেই, না ভেতরের খবর, না সাপোর্ট করে কিছু পাওয়া, কারণ ছেটে দিয়েছে ছাটা মাল। আর আপনারা দেখবেন পুরনো ভিডিওগুলো, সেখানে ল্যাটাকে কিভাবে প্রমোট করেছিল, তখন তোর মনে ছিল না যে একটা সমাজে অসামাজিক ক্রিয়াকলাপে লিপ্ত ক্যাথা, এর সাথে যে পুরুষটা ঘর বাঁধবে বা যে পুরুষটার সঙ্গে থাকবে বলে কমিউনিটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছিল, তাহলে এইটাকে প্রমোট করা মানে একটা অসামাজিক কাজকে আমি সাপোর্ট করছি।
সেই সময় কেন বোঝাসনি একা থেকেও সংসার করা যায়, একা থেকেও না, উইদাউট বাচ্চা না, সেটার বিষয় অবশ্যই করে আসবো, ইনজাংশন ব্যাপারেও আসবো, পুরো ক্লিয়ার করে দেবো আজকে আমি। সেই সময় এই নোংরা ছেলেটাকে প্রমোট করা মানেই হচ্ছে অসামাজিক কাজটাকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট করা। আর আজকে কি কারণে বলছে যে ক্যাথার গায়ে একটা দাগ লেগে গেল, যেটা সমাজের চোখে খুব খারাপ, বিষ তো খেয়েই এসছে পাঁচ বছর, এরপরে বিষ খাওয়া চলবেই চলবেই চলবেই। কেন আজকে এরম কথা? কেন সেই সময় এই দালাল রূপী, এই প্রধান দালাল রূপে একে হায়ার করেছিল, তখন সে কেন বোঝায়নি? আজকে সমাজের চোখে দুরকম বার্তা ও দিচ্ছে, মন্দিরার ক্ষেত্রে একরকম, ক্যাথার ক্ষেত্রে আর এক রকম। ক্যাথা অনেক বাচ্চা মেয়ে, ও ভুলভ্রান্তি করেছে, ওর মা ওকে ঠাটিয়ে দুটো থাপ্পড় মেরে, ওর দাদার মারা উচিত হয়নি, ওর দাদা মেরেছে পাপকে বিদায় করার জন্য। আর ওর মা যদি মেরে সেই দিনই মেয়েকে বুঝিয়ে আসতো, মেয়ে তিন দিন চার দিন এক সপ্তাহ এক মাস অভিমান করে থাকলেও পরে ওই বাচ্চাটা সংসার বসে থাকতে পারতো না, কাজের মধ্যে দিয়ে সে সমস্ত ভুলে যেত। কিন্তু না, তার মা তাকে শাসন করেনি, অপশাসনের মাধ্যমে নিয়ে চলে এসছে। আজকে এই দিন দেখতে হচ্ছে। আজকে এই দালাল একে একদম ছেড়ে দিচ্ছে, বলছে যে সমাজে এর শরীরে একটা স্ট্যাম্প লেগে গেছে। রিয়েলি বাবা, দু হাজার পঁচিশে তুমি এটা বলছো? বলবে লোকে, তোকে বলবে তুমি মন্দিরার বেলা একরকম কেন নীতি প্রয়োগ করেছিলে আর এর বেলা আর নীতি। তাহলে কত বড় দোগলা এই দালাল, আপনারা চিন্তা করুন। হুম, আজকে সত্যি করেই যেই কাজটা করছে এই ক্যাথা, সেটা পরিষ্কার। আজকে নিজের পরিবার মানে এ তো সাপোর্ট করে, উদুম সাপোর্ট করে, আবার আবার রাস্তাতে শুয়ে দেয়। দেখো আজকে এই যে ছেলের বাবার ভুল ধরলেই কিছু মানুষ মনে করছে সবচেয়ে বড় শত্রু, শত্রুরাও এত নাকি বলেনি। আমি এদের পাত্তাই দিই না, আমি যদি ভুলটা না দেখি তাহলে আমাকে দোগলা বলবে। আজকে ক্যাথা ফুল সাপোর্ট করে সেই ছেলেটাকে তার সরি দালাল, আজকে দালাল ফুল সাপোর্ট করেছে এই নোংরা নোংরামিটাকে, অসামাজিক ক্রিয়াকলাপকে, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে এখনো ডিভোর্স হয়নি, এই জন্যে ননদ বলতে পারছে, ক্যাথার ননদের কথা বলতে পারছে। তাহলে যখন ডিভোর্স হয়নি তখন তো সংশোধিত করা যেতে পারতো। রীতি মতন বলেছে এরম স্বামীর থেকে তুই বিধবা থাক, রীতিমতন বলেছে তুই শ্বশুরবাড়িতে ফিরবি না। আজকে গলা চড়িয়ে বললে নির্দোষ প্রমাণ হয় না। আমি তো দেখছি ওয়াইটিতে সব ভোল বদলেছে। আসবো, সব কিছু আসবো। উম এফসি ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ও ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। বাবা, তোমাদের মতন মিত্র থাকলে শত্রুর আর দরকার হবে না, বুঝলে? আসবো, আগে বলে নি দালালকে। তারপরে কি বলছে যে না বাচ্চা মাকে পাবে না বাবাকে পাবে, এক্স্যাক্টলি তাই। এখনো পর্যন্ত মা বাচ্চা নেওয়ার জন্য কোনো রকম কংক্রিট কিছু করেছে আইনি পথে? করেনি। এখান থেকে তো পুরো পরিষ্কার। এই যে নো নেম, তাকে আমি বলি ইনজাংশনটা শোনো, ইনজাংশন জারি করেছে ছেলের বাবার তরফ থেকে, সেখানে ওই তরফ থেকে এসে তার কমপ্লেন, তার অভিযোগ সে যদি প্রকাশ করতো তাহলে বিচারক বলো আর যেই বলো আইনি পদ্ধতিতে যে রায় জানাবে, সে বুঝতো যে তার এই প্রবলেমগুলো আছে ইনজাংশনের উপর। কি করলো সে? চোরা পথ দিয়ে বাচ্চাকে আটকে রেখেছে, বাচ্চাকে রীতিমতন ওরা চুরি করে রেখে, মানে ভ্যারাইটিস আইনি পথের আইনি পরিভাষায় আমি এখানে বলতে পারবো না, কিন্তু সে সোজা পথে হাঁটছে না। আর এই সোজা পথে না হাঁটার জন্য তার কাছে বাচ্চা আসাটা বিরাট লেন্দি হয়ে যাচ্ছে। আর আমি সেটা পরিষ্কার করে দিয়ে গেলাম। তাহলে বুঝতে পারছেন সে সত্যি করেই বাচ্চা চায়? আপনারা যারা এই আইনের পথে আছেন তারা চিন্তা করুন তো, এটা আরও ডিলে করলো যে না আমি ওই ও ও ওই ডেটে এসছে, আমিও খবর পেয়েছি, আমি যাব না, আমার তো দরকার নেই, আমার যেইগুলো দরকার ছিল সেগুলো আমি রিকভারির সময় নিয়ে এসেছি, আমি বাচ্চা দেখতেই চাইনি। তাহলে মায়ের মনে কিলবিল কিলবিল করবে যে এই বাচ্চা মায়ের দুগ্ধপান করছে, তাহলে সেই মায়ের তো ঘুম নাওয়া খাওয়া চলে যাবে। আমি পরিষ্কার করতে পারছি? হ্যাঁ, বাচ্চাটাকে ওরা দেয়নি, ক্ষমতা হবে, ক্ষমতায় কুলাতো না, ওই পুলিশ নিয়ে গিয়ে দাঁড়ালে বাচ্চা ওরাই কোলে তুলে দিত যে নাও বাচ্চা তোমরা নাও। বুঝতে পারছি? তাহলে বাচ্চা নিয়ে আর কোনো রকম কংক্রিট পরিকল্পনা বাচ্চার মায়ের নেই। এবার চিৎকার করে আপনারা ওয়াইটি ভাসিয়ে ফেলুন। এমন একটা সিচুয়েশন করা হয়েছিল বাচ্চা আর দুই এক মিনিটের মধ্যে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়বে, বেশি দিনেরও ব্যাপার না, বাচ্চার মেমোরি থেকে মা মুছে যায়নি যতই চেষ্টা করুক, কিন্তু মা মা কি চাইছে তার মেমোরি সবসময় সতেজ তরতাজা থাকুক? চাইছে না তো। তাহলে সে ঠিক পথে এগোতো। যে ইনজাংশন জারি হয়েছে, ইনজাংশন জারি যে করেছে ওই তরফ থেকে, এই তরফ থেকে এসে তাদের কমপ্লেন কেন জানালো না? তাদের মনে যা চলছে, বাচ্চা কেন তাদের কাছে আসছে না, এই বিষয় তাদের বিরুদ্ধে মত মতামত কেন জানালো না? কারণ তারা চায় না, তারা ঘুর পথে বাজে ব্লেম দিয়ে, বাজে এলিগেশন দিয়ে বাচ্চা নেওয়ার চেষ্টা করে, যেটা কখনোই সম্ভব নয়। আর এই জন্যে লেন্দি হয়ে যাচ্ছে। আর এই লেন্দি, আমি যদি চাই আমার বাচ্চা আসুক, আমি কখনোই এটাকে লেন্দি করতে চাইবো না, শর্ট টার্ম বা খুব তাড়াতাড়ি যেন হয়ে যায় এটা চাইবো। আমি বোঝাতে পারলাম? যারা এই যে চিৎকার করছিল তারা কিন্তু ফুস হয়ে গেছে, সে লেলো বুড়ি বলো আর হুর্তি মূর্তি যারাই বলো।
এই যে এর লিগাল অ্যাডভাইজার, দেখো লিগাল অ্যাডভাইজার এই যে আমরা বলি না, এদিকে অবশ্যই করে সঙ্গীতা ম্যাডাম আর ওইদিকে বক, এরা যদি চাইতো, এরা বলতে আমি বলছি বক, বক কিন্তু কখনোই চায় না। বক ঘোড়া পথে ওর আরও ব্যাংক ব্যালেন্সের ভারটাকে হালকা করিয়ে দিচ্ছে, বোঝাতে পারছি? তাহলে আজকে সব রতি মহারথীরা যারা ক্রিয়েটার হচ্ছে তারা আজকে বলছে তোমরা মিউচুয়াল করে নাও। তাই ওরে মাগো, পরপুরুষ ঢুকিয়ে দিয়ে না দেখেও ছায়া দেখে বিশাল বিশাল মানে ইয়ে বলো স্টেটমেন্ট দিয়েছিলাম, আজকে চাইছি সত্যি আসবো আগে এটা বলে নি। তাহলে আজকে বাচ্চার মা বাচ্চা না নিয়ে চলে গেছে, এখন কাঠখড় পুড়িয়ে এখন কাঠখড় পুড়িয়ে বাচ্চা নিজের কাছে আনার বৃথা চেষ্টা করছে। সেটা তো প্রমাণ, এই যে রানাঘাট কোর্টে গিয়েছিল ছেলের বাবা, বললো না আমি ছেলের জন্য জাহান নামে যাব। হ্যাঁ, বলতে খুব ভালো লাগে আর শুনতেও মধুর লাগে, সেটা বাস্তবে রূপদান করতে সত্যি করেই কাঠখড় তারও পুড়ছে। তাহলে আমি বাচ্চা চাই না, কিন্তু আমি লোক দেখানো ব্যাপারটা কেন করব। আমি বাচ্চা নেবো বাচ্চা নেবো বাচ্চা নেবো একটা ওয়েদার সৃষ্টি কেন করব? আর যদি আমি সত্যি করে বাচ্চা চাইতাম তাহলে ঘুর পথে যেতাম না। আমার বক্তব্য আমি বিচারকের কাছে পেশ করব। আর এছাড়াও মা বাচ্চা নেবে, এত কেন লেন্দি, এত কেন দেরি, এর পিছনে কারণ আপনারা উদ্ভব করতে পারছেন না, অনুধাবন করতে পারছেন না। আমি আজকে নো নেম তাকে বলছি, বাচ্চা নেওয়ার ডে ওয়ান থেকে যে সুবর্ণ সুযোগ মায়ের কাছে ছিল, মা সেটা ইচ্ছা করে হেলায় হারিয়েছে। বোঝাতে পারছি? ফোর নাইনটি এইট কেস দিল আড়াই তিন সাড়ে তিন মাস পর, কিন্তু বাচ্চার কথা মাথায় আনলো না। যাকে যারা বোঝার বুঝেছে, আর যারা ইচ্ছা করে না বোঝার ভান করে আছে তাদের তুমি কখনো বোঝাতে পারবে না। দালালকে বলবো আজকে একটা কথার সাথে ওর সাথে আমি সহমত, কারণ ও বলছে পিয়ে ফোকলাই হবে, পিয়ে ল্যাটাই হবে, যাকে ও প্রমোট করেছে দিনের পর দিন, মানে ফোকলার গলা ওর চ্যানেল থেকে প্রমোট করেছে। আমি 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 ভালোবাসে, হ্যাঁ ওকে খুব ভালোবাসে, এর অসামাজিক ক্রিয়াকলাপ এর চ্যানেল থেকে প্রমোট করেছে। তারপর আজকে সতীত্ব প্রমাণে নেমে গেছে। কখনোই না, কখনোই না, বোঝাতে পারছি? এইবার বলি যেটা ফোকলা পিয়ে, অবশ্যই করে ফোকলা পিয়ে। অনেকে আবার ওর ওই সঙ্গী নামের বান্ধবীর নাম করছে, সঙ্গী কখনোই এগুলো করবে না, সঙ্গীর সাথে সঙ্গীর বাচ্চাও ওখানে থেকে যাবে। এইসব ঝুট ঝামেলা ক্যাথা নেওয়ার পক্ষপাতী না। আর নেবে কেন, নেবে কেন? সে কত কি জানে। সঙ্গী কোন কাজটায় লাস্ট পর্যন্ত হেল্প করবে যেটা ফোকলা পারবে, সঙ্গীর দ্বারা সেটা সম্ভব? যাই হোক, বুঝতে পেরেছো। এই যে দালাল বলছে, এই যে উচ্চ কণ্ঠে বলছে যে পিয়ে ফোকলা, ভুল কিছু বলিনি, আমি তার প্রমাণ দিয়ে দিচ্ছি। কালকে আমি যখন এই রিলসটা দেখেছি ইনস্টাতে, সেখানে ল্যাটাদীপ তো ওকে লাইক করেছে। আমার যদি এর সাথে সংসার না পাতারই ইচ্ছা, আমার যদি এর সঙ্গে সম্পর্ক না টেকানোর ইচ্ছাই থাকে, আমি যদি সমাজের চোখে মানে আইওয়াশ করে যে না আমি বাচ্চা নেবো, আমি ল্যাটার সাথে এখন জড়িয়ে নেই, গামলায় নিয়ে খেলা করি না, তাহলে ল্যাটা কোন সাহসে ওকে লাইক দেয়, তাই না? বুঝতে পারছেন তো? অসভ্যতামিতে এরা কম্পিটিশনে নেমেছে, বাবাও নেমেছে, মাও নেমেছে, মাঝখান থেকে ওই মানে চিড়ে চ্যাপটা হচ্ছে সন্তানটা, মানে ওই শিশুটা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো বলবো যে মিথ্যাচারিতা করছে, ক্যাথা মিথ্যাচারিতা করছে, নোংরামি করছে। আমি প্রমাণ তো দিয়ে দিলাম কি করে তার রিলসে এ লাইক দেয়। আমি যদি তাকে ব্লক করে দিই সে পারবে? কিন্তু না, আমার মানুষকে ভুল বোঝানোর দরকার। আমি নিজেকে নিজে কেন ভুল বোঝাবো? আমার সাথে ল্যাটার চির সম্পর্ক থাকবে। আমি নোংরামি করবার জন্য বেরিয়ে এসেছি, শ্বশুরবাড়িকে ভালোবেসে না। শ্বশুরবাড়িকে যদি ভালোবাসতো তাহলে এটা একদম ওভারকাম করতে পারতো। ঘট ভেঙেছে, বিশাল উপকার করেছে। এই তো এখন তো ছেলের বাবা ভালোই বলতে পারে ভিডিও ক্যামেরার সামনে, তখন পারতো না। তাই ও ক্রেডিটটা গোজ টু ক্যাথা। ক্যাথা অবর্তমানে পারছে তো, তাহলে আর কি হলো? শ্বশুরবাড়িতে থাকবো, পরের মানে ঘরের খেয়ে বোনের মোষ তাড়াবো, এটা কখনো হয়? এই দালাল পেরেছে, সবাই কি পারে? দালাল এখন নিজে সংশোধিত হচ্ছে, শ্বশুর বাড়ির লোকও দেখেছে যে জিনিসটা আমার ছেলে করতে পারেনি সেটা আমার বৌমা করে রান্নাঘর বাথরুম পায়খানা করে ফেলেছে, যেটা কোনোদিন এরাও ভাবিনি করবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তো সত্যি করেই তো বৌমা এখন কারেকশান হচ্ছে, বৌমা শ্বশুরবাড়িতে কিছু করছে, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে শ্বশুরবাড়িতে করাটা কখনোই অপরাধের নয়। অপরাধ তখন স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করা। আর কি বলছে, ইট গেঁথেছে, ঘট ভেঙেছে, বাথরুম পায়খানা ওর মনে মতন হয়নি, এইগুলো সব কন্টেন্টের জন্য হয়েছে। ভাবিনি ভাবিনি যে আমি স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করবো, সেটা ধরা খেয়ে যাবে। আর এই ধরা খেয়ে যাওয়ার জন্য মুখ দেখাতে পারবে না বলেই একদম সুন্দর পরিকল্পিতভাবে ডকুমেন্টস। তারপরে তো এরা তো বারংবার বলছে সোনা চুরি করেছে। আমি কেন চুপ করে বসে থাকবো? আমি যেটা নিইনি ওদের তো মানহানি মামলা করা উচিত, তাই না বন্ধুরা? তা না, আমি কি করেছি, আমি একে ওকে তাকে দিয়ে উস্কে গেছি। কেউ আমার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ভিডিও করলে তাকে আমি কমিউনিটিতে দিয়েছি। কতটা নোংরা ক্যারেক্টারের, সব ছেলের বাবার কোর্টে বল দিলে হবে? এরকম নোংরা রুচি, নোংরা মন মানসিকতা, কদর্য মনের পরিচয় দিচ্ছে দিনের পর দিন। যে শ্বশুর মশাই ছেলের বউকে নিজের মেয়ের মতন করে দেখতো, আজকে ওয়াইটিতে সেই শ্বশুর মশাই নাকি কুরুচিপূর্ণ তাকাতো বৌমার দিকে নাতিকে দুধ খাওয়াতে গেলে, সেইটাকেও মান্যতা দিচ্ছে। একটা রুখে দাঁড়াক, যেটা সত্যি সেটা বলুক, তাহলে ছেলের বাবার সাথে ছেলের মায়ের কোনো পার্থক্য থাকলো না।
সব বলতে বসে গেছে, ল্যাটার সাথে রীতিমতন যোগাযোগ আছে, তার প্রমাণ আমি তুলে দিলাম, কি বলবে? আর সেটা বাস্তবটা বুঝতে পেরেছে এই দালাল। দালালকে দু চারজন কমেন্ট করেছে, তুমি কি করে ভাবলে, তুমি কি করে এটা বলছো? ও না বললেই ভালো, আর বললেই প্রধান শত্রুতে পরিণত হয়, যেটা আমরা হয়েছি হেটার্স। এখন দেখছি বন্ধুরূপী যে মানে বুক আলগে আগলে দাঁড়াচ্ছে, মানে সীমার জায়গাটা নিয়েছে, সে একদম দায়িত্ব নিয়েছে তাকে অপমানিত সমাজের চোখে করা, যেটা আমরা দেখে বলেছি। ভাদ্র মাসে বিয়ে করেছে, সেটাকে মান্যতা দেয়া মানেই হচ্ছে সেই তো আমরা যেটা বলেছি সেটাই প্রমাণ হচ্ছে। তাহলে কি এমন মা গো, আর পারি না, ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি ঝালে মরে যাই। তাহলে বোঝালাম তো যে এই বিয়েটা সত্যি করেই ল্যাটা ফোকলা, সেটা দালাল বলছে। দালাল জানে আগে পরে মিলেই তো যাবে, তা আমি আগে থেকে স্বীকার করে রাখি। তবে দালাল এক মুখে সতেক কথা বললে গ্রহণযোগ্যতা থাকে না, সেটা কিন্তু খাঁটি। তা অবশ্যই করে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বেশ কিছু বিষয়বস্তু আজকে আমার আলোচনার বিষয়বস্তু, তাই এইটা পুরো পরিষ্কার করে দিলাম যে এই যে দালাল বলছে ঘট ভেঙেছে, আরে আমার শ্বশুরবাড়িতে আছি, আমার এক পয়সা মানে শ্বশুরবাড়িতে আমার লাগানোর দরকার। এইবার একে বলছে পরাধীনতার মধ্যে ছিল, পরাধীনতার মধ্যে থেকে যেই জিনিসগুলো আজকে ওর মা বাবা সাপোর্ট করছে, তখন তো সুন্দর করে বুঝিয়ে যদি বলতো যে মা আমি তোমার বাপের বাড়ির থেকে আমি চ্যানেল তৈরি করবো, যদি না পাই তাহলে আমরা এখান থেকে সুন্দর করে এগিয়ে যাব। যেই নোংরা পথটা সাপোর্ট করেছে ক্যাথার মা বাবা, আজকে যদি ও বলতো যে আমি এখানে পরাধীন, হুম, তা তোমার বাড়িতে থেকে আমি নিজের স্বাধীনতাটা অর্জন করব উইথ বাচ্চা, সেটা বেশি সমর্থনযোগ্য ছিল না নোংরামি করে বেরিয়ে এসে আজকে শ্বশুরবাড়ির কোর্টে সব দোষ দিয়ে বল দিয়ে আজকে আমি নিট অ্যান্ড ক্লিন সাজার চেষ্টা করছি, সেটা কি সম্ভব? দালালই বলে দিয়েছে, যেই কারণে বেরিয়ে এসছে সেটাকে মানুষ সাপোর্ট করবে না। কিন্তু ওই সাপোর্ট করে প্রথম থেকেই এই যে হুল, এই যে ল্যাটা, এদেরও প্রমোট করতো। তাহলে এই কতটা ভালো যে আজকে ও বলছে সমাজের চোখে ওর পিঠে একটা স্ট্যাম্প, এই স্ট্যাম্প স্ট্যাম্প এটা আমরা সবসময় বলে এসেছি। আজকে ও যদি পরাধীনতার শৃঙ্খলে বন্ধনে আবদ্ধ থাকতো, তাহলে ও বাচ্চাটাকে কোলে নিয়ে মা বাবার সমর্থনে ও বেরিয়ে আসতো, এই কলুষিতময় জীবনযাপন না করে, যেটাকে ও নিজেই স্ট্যাম্প দিয়েছে কমিউনিটি পোস্টের মাধ্যমে যে আমি যার হাত ধরে বেরিয়েছি, যেটা বলছে সন্দীপ একদম সত্যি বলছে। সন্দীপকে মিথ্যাবাদী প্রমাণ করাই যেতে পারতো, কিন্তু ও জানে আমি এত কিছু খনি দিয়ে এসেছি সন্দীপের কাছে, সন্দীপ আমাকে কলুষিত করবে, আর ঠিক সেটাই হয়েছে।
আমি সম্পূর্ণ সাপোর্ট কিন্তু ছেলের বাবাকে করতে পারছি না, কারণ পাঁচ বছরের সংসারে ক্যাথার যেমন কন্ট্রিবিউশন ছিল, মায়া মমতা দেখতে পাচ্ছি না, মায়া মমতা আমি এই তরফ থেকেও দেখতে পাচ্ছি না। আর বাচ্চার বাবা বাচ্চার মাকে ফেরানোর চেষ্টা করেনি, এই ভুল এই জিনিসগুলো ফেলালে হবে না। আমরা জানি, আমরা জানি বাচ্চার বাবা ডে ওয়ান থেকে চেয়েছিল, বাচ্চাটা সত্যি করেই মা হারা হয়ে গেছিল, কারণ মাই তো বাচ্চা নিতে চায়নি, জানে আমার বুকে দুধ খায়, তাও নেয়নি, কোন আক্কেলে এটা করলো? আর ওর মা এটাকে কী করে সাপোর্ট করলো? সেও তো দুটো সন্তানের জননী। হুম, যদিও সব এই রুমালি কোর্টে বল দিয়ে রুমালিকে নিট অ্যান্ড ক্লিন বলে শিলাদেবী আর নিরঞ্জনবাবুকে দোষারোপ করে। আজকে সেম জিনিস তো আমাবস্যা তার সংসারেও করেছে। মেয়ের দিকে তাকানো, মেয়ের সাথে অ্যাটিটিউড, মেয়ের সাথে কীভাবে কথা বলছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, মেয়েকে বলে দিচ্ছে না এখানে হবে না তোমার প্রমোশনাল ভিডিও, এত কিছুর পরও কিন্তু মেয়েকে টানে না, সে ছেলে ছেলের সাথে ছেলের বৌমা বউকেও টানে। মেয়েকে সে তাহলে আর মেয়েকে ওই বিয়ের দিন মারতে পারতো না দাদা, বিয়ের আগে মেরে তাড়িয়ে দিতে পারতো না, এত বড় সাহস পায় কি করে? হ্যাঁ, যেই ছেলে বিয়ে করে বেরোজগেরে নিরোজগেরে, তাকে চালাতে হয় মায়ের, মায়ের কলকারখানায় গিয়ে কাজ করতে হয় শুধুমাত্র ছেলের সংসার চালানোর জন্যে। হ্যাঁ, তার সে আবার তারা আবার এই রুমালির কথা বলে। শ্বশুরবাড়িতে থেকে শ্বশুরবাড়ির বিরুদ্ধাচরণ করেছে, নোংরামি করেছে, যেটাকে সাপোর্ট করা যায় না। তাহলে নিপাটও বলবো না শ্বশুরবাড়িকে, নিপাটও বলবো না, এটাকে অন্যভাবে হ্যান্ডেল করা যেত। যাকগে, অনেক জল বয়ে গেছে ইছামতি দিয়ে গঙ্গা দিয়ে, এই বিষয় না। এই যে যারা এখন বড় বড় কথা বলছে না, এই যে ইপসি, ইপসি বলছে এই তো মিলে যাচ্ছে, মানে টুকিটাকির কথা। ও তাহলে মানে বন্ধুরূপী তুমি বড় শত্রু। আজকে পৌষ মাসে বিয়ে, এটাকে তুমি মান্যতা দিচ্ছ, স্বীকার করছো, তাহলে তোমার বরকে বসিয়ে ভিউজ ভিক্ষা করলে কেন? ছেলের বাবার তুমি তো একদম শেষ পেরেকটা মেরে দিলে। সত্যি আমার অবাক লাগে, তোমরা এক মুখে এত কথা বলো। আজকে অরিন্দমের কথা বলে তুমি তো পরিষ্কার করে দিলে যে তুমি আগের থেকে জানতে যে এ ভালো কাজ করছে, তাহলে আজকে যেই মুখটা খুললে সেটা যে সেই দিন খুললে সবাই বলতো না তুমি করেছো, এতদিন পর খুলে কিছুই করতে পারোনি, না ঘরকা না ঘাটকা। হ্যাঁ, কি করতে পারলে তুমি? সেই আগে পিছে সেই আমরা যেটা দেখেছি এখন, অবশ্যই করে আমি যখনই দেখেছি তখনই আমি রুখে দাঁড়িয়েছি, আর সেই রুখে দাঁড়ানোটা তোমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আরে ছেলের বাবাকে একেবারে স্বাস্থ্যের জন্য অবনতি, স্বাস্থ্যের অবনতির জন্য এরাই দায়ী, এরাই ভিউজ কমে গেছে দায়ী, আর ভিউজ ভিক্ষা করতে বসিয়ে দিয়েছো তোমার হাজব্যান্ডকে। তোমার হাজব্যান্ডকে বলেছো যে তুমি এইগুলো মান্যতা দিচ্ছ, আর এইগুলো জেনেই সব মানুষ সরে যাচ্ছে আস্তে আস্তে।
যেই কারণে ক্যাথাকে আমরা পছন্দ করি না, সেই কারণ সেই কারণে সংসার ভাঙিনি, কিন্তু সেই কারণ আমরা অনুধাবন করতে পারছি। কি করে মানবো? ক্যাথাকে মানিনি, তাহলে একে মান্যতা কেন দেবো? এত অন্ধ সাপোর্টার আমরা আমি নই, ক্যাথার অনেক সাপোর্টার আছে, এইগুলো দেখে চুপ করে থাকে। তাতে ক্যাথাকে সংশোধিত হতে বলছে না, ক্যাথার নোংরামো দেখতে বলছে সবাইকে, দেখো আর সাপোর্ট করো। তা সেই জায়গা দাঁড়িয়ে ছেলের বাবা ভুল করলে সেটা কারেকশন করার দায়িত্ব থেকেই যায়। এবার পৌষ মাসে বিয়ে একটা কমেন্টসের উপর, তাহলে যে কমেন্টস করেছে সে কি সরাসরি দেখেছে? দেখেছে কি? এখন তার সাথে মিলছে। আমি অত বিষয় যাব না, যখন থেকে দেখব মিসম্যাচ হচ্ছে, কুকর্ম হচ্ছে, আকাম হচ্ছে, আমি সেই দিন থেকে দাঁড়াবো। যেইভাবে চীনের প্রাচীরের মতন ছেলের বাবার প্রোটেকশন করেছি, যখনই ভুল দেখেছি তখনই সেটাকে একদম বালির তাসের প্রাচীরের মতন ভেঙে দিয়েছি। আর যারা জেনে বুঝে মুখ বন্ধ করে সাপোর্ট করে আজকে সীমার কোর্টে বল দিচ্ছে, সীমা আর ঝিমি এক না, তুমি আর ঝিমি এক, বিষধর। ঝিমি ইচ্ছা করে হোক যাই করে হোক মানুষকে বোঝাচ্ছে আমি সিক্রেট রুমে আছি, আর সিক্রেট রুমের মালিক, বেডরুমের মালিক তোমরা যাকে ভাবো তার সাপোর্টে আমি এত কথা বলতে পারছি। তাহলে তুমিও তো আজকে পৌষ মাসের বিয়ে মেনে নিলে। পৌষ মাসের বিয়ে তুমি কি প্রুফ উইথ প্রুফ দেখাতে পারবে? পারবে না তো, তাই না? যার কারণে তো সেদিন আমার আমি চড়া গলায় বলেছিলাম, আর তুমি খুব ভদ্রভাবে বলেছিলে। হ্যাঁ, তুমি ভদ্রভাবে বলেছিলে, তুমি ফোন আলাপ করো না। সীমা বলেছে, আশা করি সীমা তার ভিডিওতে পরিষ্কার করে দেবে। অটোতে উঠেছে, সেই অটোর ভাড়া তুমি বলে দিচ্ছ কি করে? যে অটো করে সন্দীপদের বাড়িতে, অটো না টোটো, সেই ভাড়া তুমি কি করে জানলে? টোটো চালক তোমায় ফোনা ফোনি করে বলে দিয়েছে না তো? তাহলে তুমি কার থেকে জেনেছো টোটোর ভাড়া কত ওই বাদকুল্লা ওই বাড়ি যেতে, সীমাদের বাড়ির থেকে? এগুলো কি প্রচারের আলো এনেছিল সীমা? কিন্তু তুমি বলেছো যে টোটো টোটো হচ্ছে সেই টোটোর ভাড়া আমি জানি। কি করে জানলে? হাত গুনতে জানো? জ্যোতিষী শাস্ত্র চর্চা করছো? আর এমএসএল এর বলে দিই পরিষ্কার করে, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। যখন ওই নেকলেসটা দেখালো সোনার হারটা, সেই সময় দালাল তো আদা জল খেয়েই সবসময় লাগতো, বলেছিল ওইটা সিটি গোল্ড। আমি ওকে not interested করে রেখেছি এমএসএলরা। আমি ফোন করেছি কারণ এখনও আমার সাথে সদ্ভাব আছে। আমি দু নৌকায় পা দিয়ে দোলার দোদুল্যমান হয়ে দোগলামি করতে আমি কোনোদিন পারবো না। যেই আসনে রেখেছিলাম এমএসএলদের সেই আসনেই আছে তারাও। আমি তাদের একটা যদি ফোন করি, তারা যদি প্রয়োজনে আমাকে ফোন করে, প্রয়োজন মানে কি কুশল বিনিময়, তাহলে আমাদের সম্পর্কটা দেখা যাবে সেইখানেই দাঁড়িয়ে আছে। আমি বলেছিলাম যে তুমি এটা কি আমাকে বলতে পারবে এটা সিটি গোল্ড না সোনা? তখন বলছে কি দীপ্তিদি কী বলছো? আমি বলছি এই এই ব্যাপার, তুমি ভিডিও নামিয়ে এটাকে ক্লিয়ার করো, সেটা ফোনালাপ না। তারপরে আমি আবার ওদের ভিডিও নামানোর পর করেছি। আর সীমা নিজে বলেছে যে আমাকে সন্দীপ বলছে এটা কি হচ্ছে সীমাদি, যে যেখানে পারছে লাইভ করছে, যে যেখানে পারছে ভিডিও খুলে বসে যাচ্ছে। সীমা ক্লিয়ার করবে, সীমা ক্লিয়ার করবে, ফোন করে আমার জানার দরকার নেই।
সেই তো বললাম, সীমাই বলেছে অনেক ফোন করে তুমি জেনেছো, শুধু ওই সোনা হোটেল ওকে দেখা গেছে সেটা না, নিশ্চয়ই বলবে, আমি তো জানি না, যে জানে সে পরিষ্কার করবে। ফোনাফুনিতে আমি বিশ্বাস করি না, আগামী দিনেও করবো না। হ্যাঁ, যেইগুলো বলেছি সেগুলো যেন মিথ্যাচারিতা না হয়, এই জন্যে আমি উজ্জ্বল কণিকাকে মাথার মধ্যে দিচ্ছি যে এইগুলো ভুল করছো, তখন তারা কারেকশান করেছে বা তারা ভুলটা তারা ভুল করছে এবং এমএসএলরা সেটা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে এটা ভুল না, এটা ঠিক। কিছু মানুষ তাদের চোখ দিয়ে ভুল দেখতে অভ্যস্ত। আজকে দেখছি তুমিও সেই দলে। তুমি আজকে এই যে সন্দীপের ভালো চাই ভালো চাই করে সন্দীপের সবচেয়ে ক্ষতি তুমি চাইছো। তোমার মতন বন্ধু ভয়ঙ্কর, শত্রুর থেকেও ভয়ঙ্কর তুমি। একটা কমেন্টের উপর, সে কমেন্ট যে করেছে সে দেখেছে পৌষ মাসে বিয়ে করতে তারাপীঠে যেতে দেখেছে? দেখেছে কি? তাহলে সেটাকে তুমি মান্যতা দিচ্ছ, তাহলে তাহলে তুমি তুমি সুপার রুস্তম। তোমার মতন ভয়ঙ্কর আর ওই ঝিমি সাহার মতন ভয়ঙ্কর আমি কাউকে দেখছি না। হুম, ভাইয়ের জন্য নিবেদিত প্রাণ, তারপর কি করছো? স্বীকার করে নিচ্ছ যেটা আমরা দেখে করেছি। আজকে তুমি বলছো, কারণ তোমার আর কিছু বলার নেই, জানো এগুলো সব সত্যি। আর যেদিন থেকে আমি বুঝেছি সত্যি সেদিন থেকে বলেছি পৌষ মাসে বিয়ে করেছে, এই প্রমাণ কিন্তু এখনো পাওয়া যায়নি, মাথায় রেখো। কিন্তু এই মেয়ে যে সেই মেয়ে, এইটা পরিষ্কার হচ্ছে এখন। আর যখনই পরিষ্কার হবে তখনই আমি বিরোধিতা করব, সাপোর্ট করতে পারবো না নোংরাকে নিয়ে। বোঝাতে পারছি? সত্যি না? ফোনাফুনির কথা তুমি বলো না, তুমি কোথায় ফোন করতে বাকি রেখেছো বলো দেখিনি? অরেঞ্জ ট্রলি রাখো, আয়না নিয়েও তুমি ভুলভাল মত মতামত জানিয়েছো, ফোন কোথায় কোথায় করেছো, সব ব্রাঞ্চে খোসলা বলো, ওটাকে কি বলে, যে কোনো ইলেকট্রনিক্স গুডসের দোকানে একই অফার অনেক সময় চলে না, কিন্তু তোমাকে ফোন করতে হচ্ছে ওই ব্রাঞ্চে। কিচ্ছু বলার নেই, বুঝলে? হ্যাঁ, তাহলে বোঝাতে পারছি যে কি অবস্থা। এবার let's protest. হ্যাঁ বৈশাখী, তোমাকে আমার অনেক কিছু বলার আছে। যখন প্রোটেস্ট করতে নামবে সব বিষয় প্রোটেস্ট করবে। অনেক আছে, অনেক ভিউয়ার্স আছে, সবসময় তাদের বক্তব্য বা তাদের কমেন্টসকে গুরুত্ব তো দেওয়ার দরকার নেই। যেটা সত্যি সেই জায়গায় আমি করেছি। আমার ছেলের বিয়ে যদি আমাকে এইভাবে তুলতে হয়, একটা ছেলের বিয়ে, তাহলে আমি বলবো তারও ছেলের পড়াশোনা এইভাবেই তুলছে। কারণ আমি তার ভিডিও দেখতে যাই না, পুরো ডে ওয়ান থেকে একদম থাম্বনেলে তার নাম দেখলাম। তুমি এইগুলো না করে তুমি ক্যারেক্টার নিয়ে যে বলছে, যা লাইভে আলোচনা হয় তার লাইভে গিয়ে বলো তো যে এইগুলো বলা উচিত না। প্রোটেস্ট করলে সব কিছু নিয়ে প্রোটেস্ট করবে, মন মতন জিনিস প্রোটেস্ট করবো, তাহলে তোমাকেও তো সমর্থন করা যায় না। হ্যাঁ, বর্ণালী অনেকের জন্য একবার ভারী, আমি জানি, তবে সব কমেন্টস যে তার মানে সমর্থনযোগ্য কড়া ডোজে দেয়, তা সেইগুলো আমি সাপোর্ট করি না। কিন্তু এটা তো ঘটনা, ও পুঙ্গি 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 করেই পুঙ্গির মতন মুখটা করে ফেলছে, পুঙ্গি মানে ওই পেছন। তাহলে তাকে বলো, আর বলো এই যে নিরঞ্জন বাবুর সাথে যে নোংরা কুলসিত শব্দ উচ্চারিত হচ্ছে, সেখানে গিয়েও প্রোটেস্ট করো, তাহলে বুঝবো let's protest, তাহলে এই আইডির নামটা সার্থক হবে। বোঝাতে পারছি? তাই এইটুখানি আমার বলা ছিল। মানুষ চিনছি, মানুষ চিন অনেক অনেক সময় আছে, আরও আরও যত দিন যাবে মানুষকে চিনছি আর চিনে নিজের মধ্যে রাখছি, কে কেমন সেটা আমার বোঝা হয়ে গেছে। আর এমএসএল সবচেয়ে ভদ্র সভ্য ব্লগার, কারো পিছনে কাটি করতে যায় না, কিন্তু কিছু মানুষের তাদের বেঁচে খেতে খুব সুবিধা হয়েছে। আর এখন আমি ভালো, আমি নিট অ্যান্ড ক্লিন, আমি সতী, এটা প্রমাণে ব্যস্ত হয়ে পড়েছে। চলো এইটুখানি দিলাম, অবশ্যই করে কিছু যদি বাদ যায়, কিছু যদি বাদ যায় নিশ্চয়ই পরের ভিডিওতে বলবো। Love you all.